মুক্তি পেয়ে কঠিন হুঙ্কার দিয়েছেন লুৎফুর রহমান বাবর। ইতিমধ্যে ভারতের বিরুদ্ধে লুৎফুর রহমান বাবর তিনি যেভাবে কারা নির্যাতিত হয়েছেন, এই বিএনপির অন্য কোনো নেতা এরকমভাবে নির্যাতিত হয়নি। AwamiLeague ক্ষমতা আসার পরপরই গ্রেপ্তার হয়ে যায় তিনি, তারপর এখন তিনি মুক্তি পেয়েছেন। সব বিএনপি নেতা মুক্তি পাওয়ার পর তিনি যেভাবে নির্যাতিত হয়েছেন, তিনি টকবগে যুবক, তিনি গ্রেপ্তার হয়েছিলেন, এখন বৃদ্ধ হয়ে গিয়েছে, তাকে বারবার রিমান্ডে নেওয়া হয়েছে। এমনকি তিনি যে সাহসের সঙ্গে এখন পর্যন্ত কথাবার্তা বলছেন, তিনি একজন দেশপ্রেমিক বলেই এখন ধারণা করা যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার তিনি যেভাবে বক্তব্য দিচ্ছেন, তাকে এবার সাপোর্ট দিবে অন্তর্বর্তীকালীন সরকার। অন্যান্য বিএনপি নেতা কর্মীদেরকে কিন্তু এখন পর্যন্ত ভালোভাবে সাপোর্ট দিতে পারছেন না অন্তর্বর্তীকালীন সরকার। লুৎফুর রহমান বাবরের বক্তব্য শুনেই মুগ্ধ হয়ে গিয়েছেন ডক্টর ইউনূস। ভারতের বিরুদ্ধে ইতিমধ্যে তিনি হুঙ্কার দিয়েছেন। দর্শক, আপনারা ভিডিওতে দেখাচ্ছেন এইসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।